উইকেন্ডে চেষ্টা করা হয় যে বাইরে যাওয়া বা ঘোরা বা নিজের মতো করে সময় কাটানো, যে যেরকম করে করে। তো আজকে ফ্রাইডে আমরা সবাই চলে এসেছি 300 ফিট বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের নিয়ে 300 ফিট আসার পর ওরা কতটা এনজয় করছে আজকে ব্লগে দেখতে পারবে। ওরা এখানে জাম্পিং করছে আর আমি একটু ঘুরে দেখাচ্ছি পার্কটা। যেহেতু ফ্রাইডে তো ভিড় এখনও হয়নি, শুরু হচ্ছে, মানে আমরাই আসছি আস্তে আস্তে। যখন মানুষজন আসছে পুরো জায়গাটা মেলার মতো হয়ে যায়। যাই হোক, তারপর ওরা কি এনজয়টা না করছে তোমরা দেখে বুঝতে পারছো। লিয়ান দেখো, সাথে শাহান, সাফওয়ান এবং রাফানও আছে। তো এরা এখানে খুব সময় কাটিয়ে নিচ্ছে নিজের মতো করে। আর পানি খেতে চাইলে পানিও দেওয়া হচ্ছিল। তার পাশে চুকচুক train.
I know you're waiting till the morning comes my back. I just wanna be alone to feel free tonight. Told you so many times, don't wanna look back. Though I break your heart, what I feel inside, it burns me out. Isn't she wonder how I leave you? There's no tears, this my love or cries anymore. Now I leave you. I am perfect size for another one, and I, you and I believe. Everyone talk to me if I life's more than one.
ছোটোবেলায় এরকম চুকচুক ট্রেনে উঠেছিলাম শিশু মেলায় অথবা শিশু পার্কে, দুটাতেই। তো অনেকদিন পর আজকে সেই চুকচুক ট্রেন এবং এই যে নাগরদোলা দেখতে পাচ্ছি। এবার নাগরদোলায় ভাইয়া বাচ্চাদের নিয়ে উঠেছে, সাথে আপু উঠেছিল এবং পিন্টু ভাইয়া উঠেছে, কারণ সব বাচ্চাদের সাথে একজন গার্জিয়ান থাকতেই হয়। ওভাবে করে নাগরদোলায় উঠে পড়েছে। আর আমি এটা ভিডিও করেছি, আমি এটাতে উঠতে পারিনি, আমাকে রিকোয়েস্ট করেছিল বাচ্চাদের সাথে ওঠার জন্য, বাট আমি পারিনি কারণ আমার মাথা ঘোরায়। একবার উঠেছিলাম, সেটা এখনও ভুলতে পারছি না, সে ছোটোবেলার কথাই বলছি। তো ওইটা মনে করে আর আমি এই নাগরদোলায় উঠিনি। এটাকে তো নাগরদোলাই বলে, তোমরা কি বলো জানি না, আমার কাছে মনে হয়েছিল সেই নাগরদোলাই তো বা নাগরদোলা যে যেটা বললো। যাই হোক, এভাবে এখানে সময় কাটাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখছি। আর আজকের ওয়েদারটা খারাপও ছিল না, আবার বেশি গরম যে তাও ছিল না, মোটামুটি ছিল, মানে গরম ছিল বাট ওইরকম ভ্যাবসা গরমটা ছিল না। যাই হোক, এবার মানুষজন সব আসতে শুরু করেছে আর ভিড়ও হতে শুরু করলো। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে মানে এই নাগরদোলা পর্যন্তই রাইডে ওঠা হয়েছে। তারপর আমরা এখান থেকে নেমে চলে যাচ্ছিলাম মানে অন্য কোনো প্লেসে, কারণ বাবা খালি বোর হচ্ছিল আর বলছিল অন্য কোথাও যাবে। বেসিক্যালি বাবা এই 300 ফিটে আসলে পিঠা খেতে চায়, চাপটি, হাঁসের মাংস এই টাইপের কিছু। তো বাবা হয়তো বা ওইটাই খাওয়ার জন্য বলছিল যে ভালো লাগছে না, অন্য কোনো প্লেসে যাওয়ার। যাই হোক, এবার দেখো বাবা আজকে মাকে কোনোভাবেই দূরে যেতে দিচ্ছিল না, নিজেই ধরে হাঁটছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগছিল, আমি একটু পেছন থেকে ক্যাপচার করেছি। যাই হোক, এবার আমরা গাড়িতে উঠে পড়বো। আর 300 ফিটে এসেছি, এইরকম পিঠা না খেলে হয় বলো। আর এই জায়গাটায় আসার পর আমরা সবাই একটা করে তেলের পিঠা খেয়ে নিয়েছি।
আর বাবাও খেয়েছে। খাওয়ার পর আমি একটু ঢাকনা উঠে উঠে দেখছি আজকে কী কী আয়োজন আছে। আজকে কোনো ভর্তা নেই, ফ্রাইডে তো ওরা ভর্তা রাখে না। এটা হচ্ছে দেশি মুরগির ঝোল, লাল ঝোল, কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে করেছে। আর পাশে যে বড় কড়াইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংস চাপটি মানে রুমালি রুটি, সাথে চিতই পিঠা আছে। আজকে আমরা সব খেয়েছি, শুধুমাত্র চিতই পিঠা খাওয়া হয়নি, তো ওটা বলিনি, ওনারা বানায়ও নি। যাই হোক, সবাই মোটামুটি হাংরি ছিল, বসেই তেলের পিঠা সবাই একটা করে খেয়ে নিয়েছিল। আর রুমালি রুটির অর্ডার করা হচ্ছে, তো আমি একটু এখানে আসছি। রুমালি রুটিগুলো কি সুন্দর করে বানিয়ে নিচ্ছে তোমাদেরও দেখাচ্ছি। আজকে আমরা অর্ডার করেছি দুইটা হাঁসের মাংস, একটা দেশি মুরগি। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম দেশি মুরগি, আসলে দেশি মুরগি না, এটা কর্ক মুরগি, ওনারা রান্না করে বলে দেশি মুরগি। তো দেশি মুরগি শোনার পর কিন্তু আমরা নিয়েছি, বাট এটা দেশি মুরগি ছিল না, বলা হয়েছিল কর্ক মুরগি। তো এখানে দু একজন হাঁস খায় না, যার কারণে চিকেন নেওয়া হয়েছিল। যাই হোক, এবার বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমরা রুমালি রুটিও নিচ্ছি, চাপটিও নিচ্ছি। এভাবে করে সবাই একসাথে আজকে 300 ফিটে এসে বাচ্চাদের তো আনন্দ দিয়েছি, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। ড্রিঙ্কসও ছিল, শুধুমাত্র চা খেতে পারিনি আজকে, সবসময় এসে চা খাওয়া হয়, বাট আজকে মানে মাগরিবের সালাত আদায় করবে এই ভেবে সবাই তাড়াতাড়ি করে খেয়ে যার যার মতো করে চলে গিয়েছে। আবার মার পড়া আছে, মানে মা আরবি পড়তে যায়, সেখানেও যেতে হবে। এভাবে খেয়ে দিয়ে আমরা যার যার মতো করে বাসায় চলে এসেছি। এসে মা আরবি পড়তে চলে গিয়েছে, আর আমি ভিডিও এডিটিং করে আপলোডও করে দিয়েছি।